খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, যে দেখেন আপনারা গিরিবাজ মাক্সি মাদি কবুতর, উড়াউড়ি খুবই সুন্দর একটা গেন্দা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর কালারটা একটু দেখেন আপনারা, মাদিরা পাল্লা করা আছে এই সিজনে। এই যে এটা নিয়ে নেবেন ওয়ান পিস। মাদির দাম চাইলে এক হাজার দর্শক, একদম আটশো টাকা হলে দর্শক মাদি নিতে পারবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা মাদি, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক মাদিরা আপনারা নিতে পারবেন। দর্শক একটা নর কবুতর আছে, এই যে দেখেন আপনারা, অনেকে গেন্দা বলেন অথবা খাকিও বলেন। এই দেখেন দর্শক, একদম একবারে বারোশো টাকা পড়বে দর্শক মাদিটা, সরি পেয়ারটা, যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন। প্রিয়
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। আমার যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক, যারা ভালোবাসা দর্শক আছেন তারা তো আমার চিনেন দর্শক, আর যারা নতুন দর্শক আছেন দর্শক, যারা আমার চিনেন না এখনো তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ী দর্শক। আমার কাছে আপনারা গিরিবাজ লাইনের যত হাই কোয়ালিটির কবুতরগুলো আছে, সিলভার, বেজি, পাঙ্কি, আর্মি, মানে যত ধরনের কবুতর আছে গিরিবাজ লাইনের সারাসারি, উড়াউড়ি, হাই ফ্লাই, কারেন্ট দর্শক, সব ধরনের কবুতরগুলো ইনশাল্লাহ পাবেন। আর আমার লোকেশন হচ্ছে দর্শক যাত্রাবাড়ি। আপনারা কেউ চাইলে সরাসরি আমার লোকটা এসে নিতে পারবেন এবং বাংলাদেশের দর্শক যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর যদি কেউ চান দর্শক আমার লোকটা এসে নেবেন, তারা যাত্রা মোড়ে মোড়ে এসে আমার ফোন দিলেই হবে।
খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, যে দেখেন আপনারা গিরিবাজ মাক্সি মাদি কবুতর, উড়াউড়ি ছাড়া দর্শক, পুরানো কবুতর এগুলো। এই যে দেখেন আপনারা আদি কবুতর, এই দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর, সাইজও খুব বড় আছে দর্শক। যারা উড়াউড়ির জন্য খুঁজেন, ছাড়াছাড়ির জন্য খুঁজেন, তারা আপনারা নিতে পারবেন এই মাদিরা। চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই মাদিরা দর্শক, একদম মাত্র সাতশো টাকা পড়বে দর্শক। এটা দেখেন ফুল ফ্রেশ কবুতর, বিগ সাইজের একটা কবুতর। নট দিবেন দর্শক, সাদা সাদা জোড়া নিয়ে নিবে, একদম সাতশো। খুবই সুন্দর একটা গেন্দা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর কালারটা একটু দেখেন আপনারা, মাদিরা পাল্লা করা আছে এই সিজনে। এই যে দেখেন অনেক সুন্দর কালার একটা কবুতর, কালারফুল দর্শক। এই যে দেখেন আপনারা, সাইজও বড় আছে মাশাআল্লাহ। এবারে দেখেন গলার বান্ডা দেখেন অনেক সুন্দর, লাল গিয়ার আছে। এই যে দেখেন বডির কালারটা দেখেন, খুব সুন্দর কবুতর। এবং আপনারা একটু চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর, লাল দানার ভিতরে রিং চোখ দর্শক। এই যে দেখেন উড়াউড়ি ছাড়া ছাড়া দর্শক আপনারা সব করতে পারবেন এই কবুতরটা দিয়ে, বাচ্চা দিয়ে। এই যে দেখেন খুবই হাই কোয়ালিটির একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, পাটা দেখেন দর্শক, এবং এই যে ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। এই যে মাদিরা দেখেন, অনেক চঞ্চল একটা মাদি দর্শক, এবং খুবই কালারফুল একটা মাদি। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা আটশো টাকা পড়বে দর্শক, পাল্লা করা মাদি দর্শক এটা। এই যে দেখেন দর্শক, এই কবুতর দিয়ে কিন্তু আপনারা কালারিং টুর্নামেন্ট খেলতে পারবেন। পুরোনো একটা সাপচিলা মাদি কবুতর, অনেক সুন্দর একটা কবুতর, সাইজও বড় এবং খুবই স্ট্রং একটা কবুতর দর্শক, স্ট্রং ব্লাড লাইনের কবুতর। এগুলো লং রেসের জন্য খুবই ভালো হবে দর্শক কবুতরটা, মাদি কবুতর। এই যে দেখেন আপনারা পাখার ফেদারটা দেখেন একবারে ক্লিয়ার আছে, এবং এই বাজুটা দেখেন দর্শক, এটা একবারে ক্লিয়ার। এই যে দেখেন, এবং পাখাগুলো দর্শক হোমার মতো অনেক স্ট্রং আছে। এই যে দেখেন আপনারা, ব্যালেন্সও খুব ভালো দর্শক, লেজগুলো সব ক্লিয়ার আছে, খুব শক্তিশালী কবুতর দর্শক। চোখটা দেখেন, পাটা বেগুনি দর্শক, বয়স বেশি না, বয়স মাত্র দুই দশক। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, সাইজে বড় আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সাপচিলা মাদিরা নিতে পারবেন। মাদিরা দাম চাইলে এক হাজার দর্শক, নয়শো টাকা পাবে দর্শক এই কবুতরটা। পুরান ব্লাডের একটা সাপচিলা মাদি কবুতর দর্শক, পুরোনো ব্লাড রেয়ার ব্রিড এগুলো। এই দেখেন, এই দেখেন দর্শক, অনেক সুন্দর কালারফুল মাদিটা, খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, পাল্লা করা কবুতর। এই যে দেখেন কাজ লাগিয়ে কবুতর, সাইজ অনেক বড় মাদিটা দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। ডিম আছে দর্শক, পেটে ডিম চলে আসছে, নরের সাথে জোড়া দেওয়া হয়েছিল, খাইছিল আর কি। এই যে দেখেন চোখটা দেখেন, রোডের কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন চোখ, পাটা দর্শক জাম কালারের আছে দর্শক। এই যে মাদিরা দেখেন, সাইজ বড়, খুব সুন্দর একটা মাদি। এই যে দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাদির দাম চাইলে এক হাজার দর্শক, একদম আটশো টাকা হয় দর্শক মাদি নিতে পারবেন। হাই কোয়ালিটির একটা মাদি দর্শক, একদম আটশো।
দর্শক একটা পুরোনো ব্যাটলাইনের কবুতর, লাল টাকি চোখের মাকড়া কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, কাজলা গিয়ারও আছে। এই যে লাল টাকি মাকড়া দর্শক, সারাসারি উড়াউড়ির জন্য সবকিছুর জন্য খুবই ভালো হবে কবুতরটা। মাদি কবুতর, সাইজে বড় আছে দর্শক, এবং লেজগুলো সব কালো। কবুতর চোখ একটু দেখেন দর্শক, পুতুলের মতো একটা মাদি দর্শক। এই যে দেখেন, যাদের নর আছে এরকম মাকড়া ভালো হাই কোয়ালিটির, আপনারা নিয়ে দর্শক জোড়া দিতে পারেন, একশো টাকা দর্শক ডিম দিয়ে দিবে। দর্শক এই যে মাদিরা দেখেন, দাঁড়ানো স্টাইল দেখেন, খুব সুন্দর একটা মাদি কবুতর, একবারে পুতুলের মতো। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক মাদিরা আপনারা নিতে পারবেন। দাম চাইলে আটশো, সাতশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক এই মাদি কবুতরটা। এই দেখেন আরো একটা খুব সুন্দর মাদি কবুতর। এই যে দেখেন কবুতরের শেপটা দেখেন, চোখগুলো দেখেন দর্শক, পাল্লার কবুতর, মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন মাদি দিয়া, ফুল ডাউন শেপের কবুতর দর্শক। এই দেখেন রিং আছে চোখে দর্শক। এই যে মাদিরা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক মাদিরা আপনারা নিতে পারবেন। মাদিরা আটশো টাকা পড়বে দর্শক। দর্শক আরও একটা খুব সুন্দর মাদি কবুতর, হারামি একটা মাদি কবুতর দর্শক। এই দেখেন কবুতরটা কাজলা গিয়ারের, একবারে পুরনো খানদানি মাদি কবুতর দর্শক। এগুলো পুরোনো ব্লাড লাইনের কবুতর। পাখার ফেদারগুলো দেখেন দর্শক, এবং মাদির চোখটা দেখেন দর্শক। দেখেন সারাসারি উড়ে যা মন চায় দর্শক করতে পারবেন। চার ঘন্টা প্লাস উড়াইবেন, লং রোডে দর্শক সারাসারি করবেন। পুরান কবুতর দর্শক এগুলা। এই যে মাদিরা দেখেন দর্শক, এই দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো, একদম বারোশো, কোনো দামাদামির সুযোগ নাই এখানে, একদম বারোশো দর্শক। যার ভালো লাগবে কবুতরটা নিয়ে নেবেন, ওয়ান পিস। দর্শক উড়াউড়ি সারাসারি লাইনের বড় সাইজের এক পেয়ার সবুজ গলা কবুতর মাশাআল্লাহ, পুরোনো ব্র্যান্ডের কবুতর দর্শক। এই যে দেখেন বড় মাথার কবুতর, বড় শেপের কবুতর, পুরা ফুল ডাউন শেপের কবুতর দর্শক।
এই যে দেখেন দর্শক পেয়ারটা, সামনেটা নর কবুতর দর্শক, পিছনেটা মাদি কবুতর। এই যে এটা মাদি কবুতরটা দর্শক, এই যে দেখেন কোয়ালিটি ফুল কবুতর দর্শক, এই যে দেখেন আপনারা। এবং যারা বড় সাইজের কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা এই পেয়ারটা নিতে পারেন। সাইজ বড়, শেপ, কালার সব দিক থেকে পারফেক্ট আছে দর্শক পেয়ারটা। এই যে দেখেন শেপগুলো দেখেন কবুতরের দর্শক। এই যে দেখেন নটটা এক হাত সাইজের একটা কবুতর, বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন পাখার ফেদারগুলো অনেক স্ট্রং দর্শক, লেজগুলো সব কালো, গলার বান্না দেখেন দর্শক, চোখটা দেখেন দর্শক। এই যে দেখেন মাদিটা, মাদির চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার দাম চাইলে দুই হাজার দর্শক, একদম পনেরোশো টাকা দর্শক এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র পনেরোশো। দেখেন কবুতরের সাইজ দেখেন দর্শক, ডাকার পরে দেখেন সাইজ মাশাআল্লাহ, যেমন নর দর্শক এরকম মাদি, এক হাত সাইজ। দর্শক একটা নর কবুতর আছে, এই যে দেখেন আপনারা, অনেকে গেন্দা বলেন অথবা খাকিও বলেন। এই দেখেন দর্শক কবুতরটা চার সিলওয়ালা দর্শক, কবুতরটা চারটা সিল মারা আছে, আমি দেখাই আপনাদের। এই দেখেন চারটা না পাঁচটা দর্শক, পাঁচটা সিল, দুই পাখায় দুইটা সিল আছে এবং লেজে দেখেন তিনটা সিল আছে দর্শক। এই যে খুব সুন্দর একটা কবুতর, পুরান ব্লাডের কবুতর। এই যে দেখেন ওর চোখটা দেখাই আপনাদের দর্শক, পিওর গিরিবাজ কবুতর দর্শক এটা। এই যে দেখেন পাটা দর্শক কড়া বেগুনি কালার। তো দর্শক এই যে নটটা দেখেন আপনারা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন দর্শক কবুতরটা। এটা ছয়শো টাকা উপর দর্শক কবুতরটা, একবারই ছয়শো, কোনো দামাদামির সুযোগ নাই। যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন।
আরো এক জোড়া সবুজ গলা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের চোখগুলো দেখেন, তিন চার ঘন্টা প্লাস উড়াইবেন দর্শক কবুতরগুলো। এই যে দেখেন আপনারা, এই দেখেন দর্শক পেয়ারটা ডাকাডাকি শুরু হবে দর্শক। এই যে দেখেন ডাকাডাকি শুরু হয়ে গেছে। অনেক সুন্দর কবুতর দর্শক এগুলো, নরের পাথর চোখ দর্শক। দর্শক এই দেখেন মাদিরা দেখেন দর্শক, লাল গিয়ারের খুব সুন্দর একটা কবুতর, সবুজ গলা কবুতর। চোখটা দেখেন দর্শক কবুতরটার, নটটা দেখেন দর্শক। তো দর্শক যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো দর্শক, একদম একবারে বারোশো টাকা পড়বে দর্শক মাদিটা, সরি পেয়ারটা। যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন। প্রিয় সবুজ গলা জোড়া একদম বারোশো টাকা দর্শক। দর্শক খুবই হাই কোয়ালিটির একটা নর কবুতর মাশাআল্লাহ, বাঘা সিলভার একটা নর দর্শক। এই যে দেখেন কবুতরের কালারটা আপনারা একটু দেখেন, আর কালারটা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ মন জুড়ানো কালার দর্শক। এই যে দেখেন, এবং কবুতরের চোখটা দর্শক অসাধারণ, সারাসারি উড়াউড়ি শৌখিন, যেভাবে মন চায় দর্শক এই নোটটা দিয়ে আপনারা সব বানাইতে পারবেন। এই যে দেখেন চোখ, লঙের কবুতর দর্শক, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর কিলো দিয়ে আপনি ইনশাল্লাহ আপনার বাচ্চা কাচ্চা দর্শক পাল্লা করতে পারবেন। এই যে দেখেন চোখ দেখেন দর্শক আগুন, এবং পায়ের কালারটা দেখেন দর্শক, ট্যাগ পরানো আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর দর্শক। এই যে নোটটা দেখেন আপনারা, খুবই কালারফুল একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন পিঠের আঁশটাগুলো দেখেন দর্শক, কোনো ফাটা নাই বডিতে।
দর্শক এই যে দেখেন, যারা ডাক দেখতে চান কবুতরের, এই যে দেখেন ডাকটা দেখেন নরের, দেখেন ওর ডাকা স্টাইলটা কিন্তু দর্শক একটু অন্য রকমের, কত স্পিডে ঘুরে যায় দর্শক দেখেন। দর্শক যার পছন্দ হয় কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন। বর্তমান দর্শক কিন্তু সিলভারের বাজার আগুন। নটটার দাম পড়বে দর্শক চার হাজার টাকা। যার ভালো লাগবে ব্যক্তিগত স্পেশাল দর্শক ভালো লাগবে নিয়ে নেবেন কবুতরটা। এই দেখেন ফুল একবার দর্শক বাঘা সিলভার কবুতর।